আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
বীরভূম জেলার তারাপীঠে তারা মায়ের মন্দিরে উপচে পড়া ভিড়, তারই এক ঝলক। তারাপীঠ থেকে অরুণ লোধের রিপোর্ট, বার্তা এক নজর।
মাকে দর্শন করিয়েছেন? মাকে মা ঠাকুর দর্শন করেছে? এই প্রথম এলেন?
আমি অনেকবার এসেছি।
আচ্ছা, কোথা থেকে এসেছেন দাদা?
আমি কলকাতা মানিকতলা থেকে আসি।
মানিকতলায়। আপনার নাম?
অরবিন্দ বন্দ্যোপাধ্যায়।
কেমন লাগলো? মাকে মাকে সাথে নিয়ে এসে?
খুব ভালো লাগলো।
এ তো আরেক মা, এ তো আরেক মা মা।
অবশ্যই অবশ্যই। আমার স্ত্রী আছে মল্লিকা ব্যানার্জি, ও একমাত্র মেয়ে। ওনার সব জায়গায় ভারতবর্ষে দর্শন হয়েছে, তারাপীঠটা বাকি ছিল। বহু আগে একবার এসেছিল, আবার নিয়ে আসা হলো, এই দুবার হয়ে গেল।
আচ্ছা, ও আচ্ছা, আমরা আমরা একই সন্তান। আচ্ছা, আপনার নাম?
আচ্ছা, ঠিকমতো দর্শন করেছেন?
দারুণ।
অপূর্ব।
সিস্টেম খুব ভালো হয়েছে, খুব ভালো সিস্টেম হয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর। ঠিক আছে দাদা, ভালো থাকবেন।